হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলে আবার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে প্যারিসের প্রথম দিন, সকালবেলা উঠেই এখানেও চা কফি খোঁজা শুরু করেছি। যাই হোক, এখানে এয়ারবিএনবি যেহেতু চা কফি একটু একটু রাখা ছিল। এই এয়ারবিএনবি নিয়ে বিশাল সমস্যা হয়েছে, পরে বলবো সব।
এই যে আমার বিস্কুট, আমার সব জায়গায় যায়, তাই বিস্কুট সঙ্গে করে নিয়ে এসেছি। এই যে আর এক বিস্কুট খোর চলে এসেছে, ভাগ এখান থেকে। বিস্কুটের ভাগ হবে না।
আমার মতোই বিস্কিট খোর যখনই বিস্কিট নিয়ে বসি চলে আসে ভাগ বসাতে। মৈনাকও তাই, কিন্তু এখন একটু বিস্কিট খাওয়াটাও কমিয়েছে। যাই হোক, সকাল 8:30টার মতো বেজে গেছে। আমরা এবার টুকটুক করে রেডি হয়ে বেরিয়ে যাই, কারণ প্যারিস 5 দিনে ঘুরে কোনোভাবেই শেষ করা যায় না। আমার তো মনে হয় 14 দিনে ঘুরলেও শেষ হবে না।
অনেকে বলেছে চশমা পরে আমাকে কেমন কেমন লাগে, কিন্তু চশমা ছাড়া আমি অন্ধ, তাই চশমা পরতেই হবে। শুধু ছবি তুলবো যখন চশমা খুলে নেবো। আমি এখন রেডি, ঠিক আছে? লাল টকটকে লিপস্টিক পরেছি ফ্রেঞ্চদের মতো, কিন্তু ওদের মতো সুন্দরী তো হতে পারবো না, লিপস্টিকটা পরে নিয়েছি তাই। চলো let's go, let's go.
এরকম জঘন্য এয়ারবিএনবি আমরা এর আগে কখনো পাইনি জানেন। ভেবেছিলাম কাছাকাছি, একদম যে নটরডাম চার্চটা আছে বিখ্যাত প্যারিসের, তার থেকে 15 মিনিট ট্রেনে লাগে। সেই লোকেশান অনুযায়ী আমরা নিয়েছি প্যারিস জোন 1 এটা। তারপরে এসে দেখি ছবিতে যা ছিল রুমটা বিন্দুমাত্র সেরকম নয়। ফ্লোর আলাদা, জানলাগুলো আলাদা, জানলাগুলোতে বাইরে থেকে লোহা দিয়ে আটকানো যাতে জানলা খোলা না যায়, মানে চোর চুরি করতে না আসতে পারে। মানে খুবই বাজে অবস্থা। যাই হোক, এটা শিক্ষা। আর এখানে লোকাল ফার্মার্স মার্কেট সেরকম চলে এসেছি।
Magnifique poisson, le poisson de l'année.
You speak English?
Ah, little, little, my friend.
I come from India and Sweden.
It's very good.
Yeah.
Good fish. Good fish.
Yeah. <laughs>
Merci, merci.
Thank you.
এখানে কটা দিন থাকার পর এটা বুঝেছি ফ্রেঞ্চরা কিন্তু ভীষণ ক্যামেরা ফ্রেন্ডলি, ক্যামেরা দেখলে লুকিয়ে পড়ে না বা বিরক্ত হয় না। সুইডেনে কিন্তু এই জিনিসটার খুব সমস্যা, যেখানে সেখানে ক্যামেরা খুলে ভিডিও করতে গেলেই সবাই ভীষণ বিরক্ত হয়, কারণ ওরা প্রচণ্ড ইন্ট্রোভার্ট আর ফ্রেঞ্চরা প্রচণ্ড হই হট্টগোল করতে পছন্দ করে। আমি বলতে পারেন ইন্ডিয়ানদের মতো একটা ভাইব পেলাম এখানে এসে। আর প্যারিসে দেখছি প্রচণ্ড ফার্মার্স মার্কেটের চল, রাস্তার ধারে কিলোমিটারের পর কিলোমিটার ওপেন যে মার্কেট বাজার বলতে পারেন সেরকম বসে। আমরা বাসে করে যাচ্ছিলাম আর দেখছিলাম।
ভেবেছিলাম ভিডিও করব নেমে, কিন্তু এত ঘোরার জায়গা প্যারিসে, মোটামুটি 15 দিনও কম পড়ে যাবে, তাই আর নেমে আর এই বাজারের ভিডিও করা হয়নি। যাই হোক, আমাদের ইচ্ছা আছে আবার পরের বছর ডিসেম্বরে আসবো, এত ভালো লেগেছে, তখন এইসব ছোট ছোট জিনিসগুলো আবার ভিডিও করার চেষ্টা করব। আর এখানে কিন্তু বাজার দর সুইডেনের থেকে বেশি ভেবেছিলাম, কিন্তু তা নয়, যথেষ্টই কম, কিছুটা সমান সমানও বলতে পারেন। কিছু কিছু জায়গা দেখলাম কম, ইভেন খাবার দোকানেও মানে রেস্টুরেন্টেও দাম সুইডেনের থেকেও কম কিছু কিছু জায়গায়। তাই অনেকের যে ধারণা paris খুব এক্সপেন্সিভ, তা কিন্তু এসে মনে হলো না। আর এখানে সবাই এত ফ্রেন্ডলি, এই যে ইনিও যে জানলেন আমরা india থেকে এসেছি, তারপরে আবার আমাদের ফ্রিতে লিচু খাওয়ালেন জানেন, আমাদের পুরো দেশের মতো একদম হুবহু ওরকম মিষ্টি লিচু ফ্রিতে খাওয়ালেন। কত দিন পর যে লিচু খেলাম কি বলবো আপনাদের, কারণ গরমকালে তো দেশে যাওয়া হয় না, লিচু তো প্রায় 6 বছর পরে খেলাম বলতে পারেন। যাই হোক, এই ছোট্ট ফার্মার্স মার্কেটটা ঘুরে বেশ ভালোই লাগলো। সুইডেনে তো এই ফার্মার্স মার্কেটের কনসেপ্ট খুব কম আছে, ছোট্ট ছোট্ট কোনো কোনো জায়গায় বসে, কারণ এত ঠান্ডাতে ওপেন জায়গায় মার্কেট হওয়া খুব মুশকিল। যদিও এইটা ওপেন মার্কেট নয়, তবুও প্যারিসে প্রচুর ওপেন মার্কেট আছে। কথায় কথায় তো বলতে ভুলে গেছিলাম, আজকে হচ্ছে 30শে ডিসেম্বর। জানি ব্লগটা অনেক দেরিতে দিচ্ছি, কারণ বাড়ি ফিরে আবার নতুন করে সব কিছু শুরু করতে ঠান্ডায় এক হাঁটু বরফে অনেক সময় চলে গেছে, তাই একটু দেরিতে ব্লগ দিচ্ছি। পৌঁছে গেছি স্টেশনে, এখান থেকে 20 মিনিট মতো লাগবে। যাব হচ্ছে আইফেল টাওয়ার দেখতে। প্যারিসে এসেছি, শুরুটা যদি আইফেল টাওয়ার দিয়ে না করি তাহলে আর কি চলে। আর এত সুন্দর রোদ ঝলমলে সকাল দেখে মনটা ভালো হয়ে গেল, কারণ সুইডেনে যে শেষ কবে রোদ দেখেছি মনে পড়ে না, বোধহয় নভেম্বর মাসে। আমরা উঠে পড়েছি ট্রেনে, আর লোকাল ট্রেনের কি স্পিড দেখলেন। যাই হোক, এখানে সমস্ত লোকাল ট্রেনই দেখলাম মোটামুটি দোতলা। হ্যাঁ, মেট্রোগুলো সব একতলা অবশ্যই, কিন্তু যে সব লোকাল ট্রেনে আমরা যতবারই চেপেছি সবই দেখি দোতলা, তো আমরা দোতলাতেই এসে বসেছি। এই france যে কয়েক হাজার বছরের পুরনো, জানলা দিয়ে বাড়িঘরগুলোকে দেখলেই বুঝতে পারবেন, এত সুন্দর আর বহু বহু পুরনো বাড়িগুলো। আর এইটুকু বুঝলাম এখানে ভিলা বা বাড়ির কনসেপ্ট বেশি। সুইডেনে যেমন অ্যাপার্টমেন্টের কনসেপ্ট বেশি, এখানে আবার ঠিক উল্টোটা দেখলাম, খুবই মিনিমাম অ্যাপার্টমেন্ট রয়েছে। হ্যাঁ, শহরে প্রচুর অ্যাপার্টমেন্ট, কিন্তু একটু শহর থেকে বেরিয়ে এলেই বেশিরভাগই ভিলা। আর একটা স্টেশন পরেই নামবো, তারপরে ভিড়টা খালি দেখাচ্ছি আপনাদের।
ভিড়টা দেখছেন? এবার মনে হচ্ছে kolkata র দুর্গাপুজোতে এসে পৌঁছেছি। সামনেই 31st, 1 জানুয়ারি, আর প্যারিসের তো ফায়ার ওয়ার্ক বিখ্যাত, যদিও সেটা দেখার সৌভাগ্য আমাদের হয়নি এই ভিড়ে। 2 মিলিয়ন মানুষ সেই ফায়ার ওয়ার্ক দেখতে এসেছিল। তো সেই ভিড়ে আমরা মনে হলো যে মিভানকে নিয়ে খুব একটা সেফ হবে না, তাই থাকিনি। যাই হোক, সাথে বাচ্চা থাকলে অনেক কিছুই কম্প্রোমাইজ স্যাক্রিফাইস করতে হয় ইচ্ছা নিজেদের। এই রাস্তাটা পেরোলেই ডান দিকে বিশাল সেই বিখ্যাত আইফেল টাওয়ার। পুরোটাই যেন স্বপ্নের মতো লাগছে। ছোটবেলায় ভাবতাম, সিনেমা যখন দেখতাম, কখনো ভাবিনি যে সে স্বপ্নটা পূরণ হবে। আজকে আইফেল টাওয়ারে উঠবো না, তার কারণ আমাদের যে সিটি পাসটা আছে সেই সিটি পাসটা কালকের থেকে অ্যাক্টিভ করবো ইচ্ছা আছে। আজকে জাস্ট শহরে ঘুরে বেড়াবো এদিক ওদিক, কোনো কিছুতেই ঢুকবো না। সিটি পাসটা আমরা 24 ঘন্টার জন্য নিয়েছি। 24 ঘন্টার মধ্যে কিছু কিছু বিখ্যাত স্পট যেখানে যাওয়া যায় সেখানে যাব।
এই শোনো শোনো, thank you যা আমাকে নিয়ে এলে এখানে, যে আমার স্বপ্ন পূরণ করলে। You deserve millions of thank you. Okay, আমি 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 ক্যামেরায় ন্যাচারালি আমি ন্যাচারালি thank you বলি না, তুমি জানো যে তুমি বলো you are not grateful, but
শুধু thank you, আর কিছু পাওয়া যাবে না? Yes, you are absolutely zero grateful person and I am thankful for everything in life.
না, আমি thank you মনে মনে বলি, আমি হয়তো মানে মুখে স্বীকার করি না, but thank you for this.
আমি তো জীবনে সামান্য কিছু পেলেও thank you বলি হাজার।
আমি কখনো I am getting
প্রসঙ্গত বলে রাখি, এখানে কিন্তু আইফেল টাওয়ারে উঠতে গেলে এক একটা ফ্লোরের জন্য এক এক রকম টাকা লাগে। মানে সেকেন্ড ফ্লোর অবধি যেতে গেলে একরকম, আর টপ ফ্লোর যেতে গেলে একরকম টাকা। মানে ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় তো 15 থেকে 16 হাজার টাকা লাগেই টপ ফ্লোরে উঠতে।
kolkata র মানুষজন তো বিগ বেন আর আইফেল টাওয়ার দেখিয়ে নিয়েছেন, তো সামনে থেকে অবশ্য এটা kolkata র থেকে অনেক বেশি উঁচু মনে হয়। যাই হোক, উঁচু তো অবশ্যই, কিন্তু ইতিহাসটাও অদ্ভুত। যার নামে এই আইফেল তৈরি, সে গুস্তাভ আইফেল, উনি আসলে ইঞ্জিনিয়ার ছিলেন, তার নামেই এই আইফেল টাওয়ার। আরও ডিটেল ইতিহাস চন্দ্রিমার ভিডিও এবং রিল তোলা হয়ে গেলে আমি বলবো আলাদাভাবে। এখন শাহরুখ খান পর্ব চলছে, শাহরুখ খানের ওই ব্যাপার স্যাপার ওগুলো করে নিক, তারপরে আমি একটু
শাহরুখ খান এখন রণবীর পর্ব চলছে।
যাই হোক, ওগুলো 9 মাসে 6 মাসে পরিবর্তন ঘটে। আর ফেলুদার অনুসন্ধিৎসু কথাবার্তা সেগুলো আমি আরো ডিটেলে বলবো, তোমার এই পার্টগুলো হয়ে গেলে। অবশ্য অফিসিয়াল paris ট্রিপের যে টিকিটগুলো আমরা করেছি সেটা কালকের থেকে, আমি দুটো দিন করে রেখেছি। আর আজকে আমরা এমনি ঘুরে বেড়াচ্ছি, একটু দেখে নিচ্ছি বিভিন্ন জায়গা। আবার আসবো এই জায়গাটা, কিন্তু আরও বেশিভাবে আসবো, কারণ আমাদের এই সেকেন্ড ফ্লোর অবধি ওঠা যাবে। এই লোকজন যারা দেখতে পারছো ক্যামেরা ফোকাস করলে এই সেকেন্ড ফ্লোর অবধি উঠা যাবে। আমাদের যে প্যারিস প্যাকেজ আছে সেটার মধ্যে এই সেকেন্ড ফ্লোর। এবার অনেকেই জানবে তাহলে ওই টপ ফ্লোর অবধি কেন নয়, একদম উপরে যেটা রয়েছে সেইটা কোনো প্যাকেজে আসে না, কোনো প্যারিস প্যাকেজের প্রিমিয়ামে আসে না। ওটা আলাদা তোমাকে আইফেল টাওয়ারের জন্য কিনতে হবে এবং ওটা প্রচণ্ড এক্সপেন্সিভ। আমরা যেটা করেছি প্যারিস প্যাকেজ করে নিয়েছি, করে ওটার মধ্যে সব কিছুই ইনক্লুডেড, প্রায় 60-70টা লোকেশন ইনক্লুডেড। দুদিনের মধ্যে 60-70টা লোকেশন যাওয়া সম্ভবই না। তো আমাদের যাওয়াটা কালকে এত দূর অবধি হবে, এই সেকেন্ড ফ্লোর অবধি। আইফেল টাওয়ার সম্বন্ধে একটি ফান ফ্যাক্ট, এই টাওয়ারটি বিশ্বের সব থেকে বেশি ভিজিটেড, মানে সব থেকে বেশি পর্যটক পাওয়া মনুমেন্ট। আমাদের দেশে একটি বিশ্ববিখ্যাত মনুমেন্ট আছে তাজমহল, তেমনি সারা বিশ্বে বিভিন্ন রকমের মনুমেন্ট আছে, কিন্তু এই যে আইফেল টাওয়ার বিশ্বের সব থেকে বেশি ভিজিটেড, মানে সব থেকে বেশি পর্যটক আসেন এই টাওয়ারটি দেখতে। এর থেকে বেশি পর্যটক আর কোনো মনুমেন্ট দেখতে যান না দেশ বিদেশ ব্যাপী। তো এই টাওয়ারটার বিশেষত্ব অবশ্য এটাও রইল। এই টাওয়ারটি পার্মানেন্ট স্ট্রাকচার হিসাবে তৈরি করে রাখার প্ল্যান ছিল না। ইনিশিয়ালি যে প্ল্যান হয়েছিল যে কিছু বছর থাকবে তারপরে খুলে নেওয়া হবে, কিন্তু তৈরি হয়ে যাওয়ার পরে এটার একটা বিশ্বব্যাপী প্রতিষ্ঠা এবং নাম সুনাম তৈরি হয়ে যায়, তার জন্য এটি পার্মানেন্টলি রেখে দেওয়া হয় এবং কোনোদিন আর খুলে নেওয়া হয়নি।
সামনে এসে দেখলাম ছোট ছোট দোকান বসেছে, মানে রাস্তার ধারেই সুভিনিয়ার বিক্রি হচ্ছে, কিচেন বিক্রি হচ্ছে। এখান থেকে আমরা নিইনি, নেবো একদম কোনো দোকান থেকে, কারণ অনেক রকমের জিনিসপত্র পাওয়া যায় একসাথেই। আর ওই যে হট চকলেট আমার সবসময় পছন্দের। আইফেল টাওয়ারের নিচে এসেছি, শীতকাল, আর প্যারিসে হট চকলেট খাবো না এ তো হতেই পারে না। মৈনাকের অতটাও পছন্দ না, তাও আমি জোর করলে একটু একটু খাই। এখানেই এক cup hot chocolate with cream 6 euro মতো নিল, মানে সুইডেনের কারেন্সিতে বলতে পারেন 70-72 ক্রোনা মতো। আর কোয়ান্টিটিও অনেক বেশি। সুইডেনের ক্রিসমাসের মেলায় খেয়েছিলাম একটুখানি, সেটাও 50 ক্রোনা নিয়েছিল। তো দাম হিসাবে ঠিকই আছে, এতটা কোয়ান্টিটি তার মধ্যে। আমরা তিনজনে মিলে খেয়েছি, কারণ আমি এতটা মিষ্টি একবারে খেতে পারি না।
1889 সালে গুস্তাভ আইফেল, যিনি ইঞ্জিনিয়ার ছিলেন, এটি তৈরি করেছিলেন। এবং অদ্ভুতভাবে এই আইফেল টাওয়ার তৈরি করার যে কারণটা, সেটা ছিল 100 বছর ফ্রেঞ্চ রেভলিউশনের কমেমোরেশনের জন্য, ফরাসি বিপ্লবের 100 বছর পূর্তির জন্য। এবং এই টাওয়ারটি কখনোই পার্মানেন্ট স্ট্রাকচার হিসাবে তৈরি করে রাখার চিন্তা ছিল না। এবার যে ইম্পর্টেন্ট কথা, গুরুত্বপূর্ণ একটি কথা, প্যারিসে আসার আগে চন্দ্রিমা প্রচণ্ড কনসার্ন ছিল যে এখানে নাকি জিনিসপত্র একদম পুরো হাওয়া হয়ে যায়, মোবাইল, পার্স, এই সেই কত কি। আমি একটু নিজেও কনসার্ন হয়ে গেছিলাম ওর কথা শুনে, কারণ ইউরোপ সাধারণত খুব সেফ, নিরাপদ জায়গা। এবার কিছু কিছু জায়গায় ইল্লিগাল অভিবাসীরা থাকে, বেআইনি অভিবাসীরা থাকে, সেটা তো আমাদের দেশেও তাই, এবং সেসব জায়গায় একটু সমস্যা সংকুল হয় বটে, কিন্তু ওভারঅল ইউরোপ খুবই সেফ এবং নিরাপদ জায়গা। এবার আমি বলছি, আমার প্রথম দিনের অভিজ্ঞতা, প্যারিস খুবই সেফ। কিছু ব্লগার আছেন বা কোনো মানুষ আছেন যারা হয়তো নিজেদের জিনিসপত্র ঠিকমতো সামলাতে পারেন না, সেটা ব্যক্তিগত জীবনে, এবং এসে জিনিস হারিয়েছেন, তারা এমন কিছু ব্লগ করেছেন যেটা চন্দ্রিমার ওপরে প্রভাব ফেলেছিল, এখানে নাকি রাস্তাঘাটে একদম চুরি ছিনতাই করে তোমাকে ফাঁক করে দেবে, সেরকম কিচ্ছু নেই। It is as safe as any places.
অনেকেরই হয়, কিন্তু you are lucky না,
অনেকের হয়, no, I am not lucky, আমি নিজের জিনিসপত্র, আমি যেমন কোনোদিন ছাতা হারাই না, কারণ আমি নিজের জিনিসপত্র গুছিয়ে রাখি না।
হোটেল থেকে চুরি করে নিয়ে চলে যায় এখানে।
সেগুলো এবার one in a million case হয়।
এই আইফেল টাওয়ারের সামনে দাঁড়িয়ে দুটো লাইন মনে আসছে, স্বপ্ন দেখতে ভয় পেও না, যত উঁচুতে উঠবে ততই পৃথিবী পরিষ্কার হবে। প্যারিস শুধু একটা শহর নয়, স্বপ্ন বলতে পারেন। প্রত্যেকটা ইটের ভাঁজে ভাঁজে লুকিয়ে আছে ইতিহাস, না আসলে তা অনুভব করা যায় না। এখন এই বাসে করে চললাম লাঞ্চের উদ্দেশ্যে। প্রথম দিন তো সব কিছু বুঝতে ভীষণই সমস্যা হচ্ছে, ল্যাঙ্গুয়েজের তো সাংঘাতিক সমস্যা, তাই জন্য ঠিকঠাক করে ভিডিও করাও সম্ভব হচ্ছে না। আমিও গুগল ম্যাপ দেখছি, মৈনাকও তাই, বোঝার চেষ্টা করছি সব কিছু। এখানে আলাদা অ্যাপও রয়েছে, কিন্তু সেটা তো আবার ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে। যাই হোক, বাসে করে জানলার এই এত অসাধারণ দৃশ্য দেখতেও ভালো লাগছে, মনে হচ্ছে যেন বাসেই বসে থাকি, সারা সিটি বাসে করেই ঘুরে যাই। এই যে বাসে করে ঘুরছি বা ট্রেনে করে, পার ডে যে ট্রাভেল পাস, সেইটার দাম পড়েছে পার হেড 12 ইউরো মতো। দামগুলো এই কারণেই বলে দিচ্ছি, যদি কেউ কোনো দিন প্ল্যান করেন, যাতে তাদের একটু আন্দাজ হয় যে কীরকম খরচা হতে পারে। এবার সেই 12 ইউরোতে আপনি 24 ঘন্টা যেখানে ইচ্ছা যতবার ইচ্ছা ট্রাভেল করতে পারেন। বাস, ট্রেন, মেট্রো সব কিছু ফ্রি।
চলে এসেছি একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে। যদিও ইন্ডিয়ান রেস্টুরেন্ট নাম ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান খাবার পাওয়া যায়, কিন্তু মালিক ফ্রেঞ্চ। এখানে যারা কর্মরত তারা কিন্তু সবাই নেপালি। মানে তিনজনকে দেখলাম, তিনজনেই নেপাল থেকে, কিন্তু তারা খুব ভালো ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ বলতে পারে। জানি না এত ভালো ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ এখানে তারা 3 বছর থেকে কি করে শিখে গেল। আমি তো 7 বছর থেকেও সুইডেনে সুইডিশ শিখতে স্ট্রাগল করছি। আমরা দুটো থালি মতো নিয়েছি, একটায় চিকেন কড়াই, চিকেন টিক্কা মশালা, এমনি চিকেন কাবাব, ওই অনিয়ন রিং ফ্রাই এসব আছে, আর তার সঙ্গে একটা করে কমপ্লিমেন্টারি ডেজার্ট আর একটা নান নিয়েছি। যাই হোক, খাওয়া দাওয়া সেরে চললাম আবার দেখি কোথায় যাওয়া যায়। আর এই যে খেলাম, আমাদের পার থালি 17 ইউরো মতো পড়েছে। যদিও এটা খুব ভালো জায়গায় খেয়েছি, তাই আপনারা যদি কেউ ম্যাকডোনাল্ডস বলুন বা ছোটোখাটো জায়গায় বার্গার, র্যাপ এইসব খেয়ে নিতে পারেন, তাহলে তো খুবই সস্তায় হয়ে যাবে। কিন্তু মৈনাক সব জায়গায় গিয়ে ভাত খোঁজে, তাই খুঁজে খুঁজে সিটির মধ্যেই একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট বার করেছিল। এদিকে বাসের বাইরে জানলা দিয়ে দেখুন প্রত্যেকটা বিল্ডিং যেন ছবির মতো আঁকা, এত অপূর্ব প্রত্যেকটা কোণা, প্রত্যেকটা গলি, হেঁটে হেঁটেই সারা শহর ঘুরে নেওয়া যায়। যদিও প্যারিসটা এতই বড় শহর, একটা জায়গায় যাচ্ছি, যেতে যেতে মনে হচ্ছে ইস, এই জায়গাটায় নেমে যদি এই জায়গাটা একটু ঘুরতে পারতাম ভালো হতো। কোনো কোনো বিল্ডিং 600, 700, 1000 বছরের পুরনো, মানে ভাবতেও অবাক লাগে যে এত পুরনো বিল্ডিংগুলো এখনও এত সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে। এই যে বাঁ দিকে যে বিল্ডিংটা, এটা কিন্তু লুভের মিউজিয়াম, এটা কালকে আসবো। আর তার উল্টো দিকেই বিখ্যাত সেই ব্রিজ, এটার নাম সম্ভবত পন দে আর্টস, আমি ঠিক করে প্রোনাউন্স করতে পারছি না কারণ প্রচণ্ড ডিফিকাল্ট প্রোনাউন্সিয়েশন ফ্রেঞ্চ। তো এটাকে লাভ লক ব্রিজও বলা হয়। আপনারা অনেকেই সিনেমাতে দেখেছেন এই ব্রিজের রেলিংগুলোতে ভর্তি আগে লাভ লক আটকানো ছিল, কিন্তু 2015 সালে সেই লকগুলোকে খুলে ফেলা হয় কারণ প্রচণ্ড ওয়েট তৈরি করছিল এই রেলিংগুলোর ওপর। তাই এখন এই জাস্ট এই লাইট পোস্ট যেগুলো তার নিচে আটকে রাখা হয়। এই ব্রিজটা কিন্তু 1801 খ্রিস্টাব্দে তৈরি হওয়া শুরু হয় আর 1804 খ্রিস্টাব্দে শেষ হয় তৈরি করা। আবার 1980-তে রিবিল্ড করা হয়।
উল্টো দিকে ও একটু দূরে দেখা যাচ্ছে মোনালিসার মুখ, সেই পৃথিবী বিখ্যাত লুভের মিউজিয়াম। আমরা আসবো কালকে। কালকে আমাদের এখানে বুকিং করা আছে, ওই প্যারিস পাসের মধ্যে আলাদা করে টাইম বুকিং করতে হয়, তো এখানে আমরা আসবো। এবং উল্টো দিকের প্রত্যেকটি যে বিল্ডিং, এই যে এখন দেখতে পাচ্ছ লাইন দিয়ে, সে বিখ্যাত সিন নদীর ধার বরাবর, এগুলোর প্রত্যেকটি অনেক বছরের ইতিহাস রয়েছে। এবং এখন যে বিল্ডিংগুলোর ওপরে ফরাসি পতাকা দেখা যাচ্ছে সেগুলো গুরুত্বপূর্ণ সরকারি অফিস এখন, এবং সরকারের অনেক রকম কাজকর্ম হয়। বলাই বাহুল্য, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অনেকাংশে প্যারিসের এই জায়গাগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল জার্মান বোমা বর্ষণে। পরবর্তী সময় রাশিয়ান ফোর্সেস এসে এবং দক্ষিণ দিকে আমেরিকান ফোর্সেসরা নেমে france তথা প্যারিসকে জার্মান মুক্তি ঘটায়, জার্মানদের হাতে মুক্তি ঘটায়। সেই ইতিহাস পরে বলবো। এই দিকটা ব্রিজের দেখিয়ে দিলাম। এবার যে দিকটা সেই পৃথিবী বিখ্যাত আইফেল টাওয়ার এখনও দেখা যাচ্ছে। প্যারিসে যেখানেই যাও না কেন আইফেল তোমার সঙ্গে চলবে। অত্যন্ত সুন্দর আর্কিটেকচার প্রত্যেকটি বাড়িতে। এগুলো না এখানে আমি ক্যামেরার মধ্যে বন্দি করছি তোমাদের সবার দেখার জন্য, কিন্তু বলে বোঝাতে পারবো না কি এটার আপেক্ষিক সৌন্দর্য। এগুলো অনুভব করতে গেলে, এগুলো ফিল করতে গেলে তোমাকে প্যারিসে আসতেই হবে। আপাতত ক্যামেরাটা চন্দ্রিমা আর মিবানকে ফেরত দিচ্ছি, যারা দুজন এখানে বসে রয়েছে এখন।
এখানে একটু ব্রিজের ওপর ফটোশ্যুট, ভিডিও শ্যুট করে নিয়ে চলুন যাই মৈনাকের একটা ভীষণ পছন্দের জায়গা ইনস্টিটিউট অফ france, যেটায় ওর যাওয়ার বহুদিনের ইচ্ছা ছিল। এই যে ব্রিজটা ক্রস করলেই, আর এর ভিতরে অদ্ভুত সুন্দর একটা লাইব্রেরি আছে। এই ফ্রেঞ্চ আর্কিটেকচার মানে মুখে বলে ভাষায় প্রকাশ করে বোঝানো যাবে না।
চলে এসেছি বিখ্যাত একটি বিল্ডিংয়ের সামনে। সাধারণত এদের বিল্ডিংগুলো যার মাথায় ফরাসি পতাকা উড়ে বেড়ায় তার একটি জাতীয় সিগনিফিকেন্স বা গুরুত্ব আছে, কিন্তু এই বিল্ডিংটা বাঙালিদের কাছে আর একটু বেশি গুরুত্বপূর্ণ। অনেক বাঙালি আমাদের গোলপার্কের রামকৃষ্ণ ইনস্টিটিউটে বা বিভিন্ন জায়গায় ফ্রেঞ্চ ভাষা শিখতে যায়, তো তাদের সেই ফ্রেঞ্চ ভাষা শেখার পরে একটি সার্টিফিকেশন দেওয়া হয়, একাডেমি ফ্র্যাঙ্কা। সেই একাডেমি ফ্র্যাঙ্কেইটা বেসিক্যালি দেওয়া হয় এই ইনস্টিটিউট থেকে, ইনস্টিটিউট দি france. আর এই একাডেমি ফ্রাঙ্কা বিল্ডিংয়ের সামনেই আমরা এখন দাঁড়িয়ে রয়েছি। এবং এই যে অর্গানাইজেশনটা ইনস্টিটিউট দি france বা একাডেমি ফ্র্যাঙ্কা, প্রায় 240 বছর পুরনো একটি বিল্ডিং, 240 বছর পুরনো একটি সংস্থা, এবং তখনকার পুরনো বিল্ডিং, তখন তৈরি হয়েছিল। এবং আরেকটি গুরুত্বপূর্ণ হচ্ছে এদের লাইব্রেরি। এই ইনস্টিটিউটে একটি লাইব্রেরি আছে, সেই লাইব্রেরিটাও প্রায় 200 বছর কি 210 বছর পুরনো। আমরা এখন সেই লাইব্রেরিটা দেখতে যাচ্ছি। তাই তোমরা kolkata শহরে রামকৃষ্ণ ইনস্টিটিউট থেকে যারা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ শেখো এবং যাদের সার্টিফিকেশন লেখা থাকে একাডেমি ফ্রাঙ্কেই বা একাডেমি ফ্রাঙ্কা, তারা এই সার্টিফিকেশনটা এই বিল্ডিং ইনস্টিটিউট দি ফ্রান্সের কাছ থেকে পেয়ে থাকো।
অদ্ভুত সুন্দর কারুকার্য, বলে বোঝানো যাবে না।
যাদের আর্ট পছন্দ নয় তারা কিন্তু প্যারিস বা france এ এসে লাভ নেই, কারণ এখানে প্রত্যেকটা কোণায় আপনি খালি আর্টই পাবেন, আর সেইগুলোই চোখ ভরে মন ভরে খালি দেখতে হবে। মানে মনে হবে যেন ঘন্টার পর ঘন্টা একটা জায়গায় দাঁড়িয়ে সেই জায়গাটাকেই খালি দেখে যাই, উপলব্ধি করে যাই।
এই যে কি যেন এই জায়গাটার নাম,
ইনস্টিটিউট ডি france.
Institute দি France. শোনো, অরিজিনাল আইডি কার্ড তো লাগানোর মতো ক্ষমতা হয়নি, তাই একটা ভিজিটার আইডি কার্ড লাগিয়েই প্রাউড ফিল করছি, ঠিক আছে।
দিদিভাই পড়াশোনা করতে এসছেন। একাডেমি ফ্র্যাঙ্কা আর একাডেমি অফ সায়েন্সের জায়গা এটা খুব বিখ্যাত, জগৎ বিখ্যাত, যারা জানেন তারা জানেন। এবং সেই একাডেমি ফ্র্যাঙ্কা বা ইনস্টিটিউট ডি ফ্রান্সের বিখ্যাত লাইব্রেরি বা বিবলিওটেকে আমরা এখন যাচ্ছি। এই সেই বিখ্যাত প্রায় 240 বছর পুরনো লাইব্রেরি।
এখানে ঢোকার জন্য কোনো আলাদা করে টিকিট কাটতে লাগে না, নিজেদের পাসপোর্টটা জমা দিতে হয়। ওরা একটা ভিজিটার আইডি কার্ড দেয়, সেই আইডি কার্ডটা গলায় ঝুলিয়ে আপনাকে ঢুকতে হবে। আর একদম সাইলেন্ট, কোনো রকম আওয়াজ করা যাবে না, কারণ ভিতরে প্রচুর মানুষ পড়াশোনা করছে। তাছাড়া লাইব্রেরি তো আর গল্প করার জায়গাও নয়, সব জায়গাতেই লাইব্রেরিতে কথা বলা যায় না। কিন্তু এখানে মিভান যে আমার সাথে হাজারটা প্রশ্ন করছে, কথা বলছে, সেটাও ওরা মানা করে দিল। তাই আমি ঢুকিনি, মৈনাক ঢুকেছে, তারপর মৈনাক বেরিয়েছে, আমি ঢুকেছি। এই অদ্ভুত সুন্দর লাইব্রেরিটা কিন্তু france এর প্রথম লাইব্রেরি, যে লাইব্রেরিটাতে 6 লাখেরও বেশি বই আছে। আর বিশেষত্ব হচ্ছে সনেট। সনেট নিয়ে তো আলাদা করে বলার কিছু নেই, আপনারা মোটামুটি সবাই জানেন। বিশ্বের প্রথম সনেট বিখ্যাত হয় ইতালিতে, তারপরে আস্তে আস্তে france এ বিখ্যাত হয়। তো সেই সনেট এই লাইব্রেরিতেও রাখা আছে, সেটা দেখাবো আপনাদের। বই প্রেমীদের জন্য এটা একদম উপযুক্ত জায়গা। মৈনাক আর মিভান দুজনেই মোটামুটি ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারবে এখানে। কি অদ্ভুত আর্কিটেকচার, কি অদ্ভুত কাজ না! যারা সনেট সম্পর্কে জানেন না তাদের জন্য বলি, এই যে এইগুলো হচ্ছে সনেট। প্রত্যেকটা কবিতা 14টি লাইনের হয়, তার এক একটা নিজস্ব ছন্দ ছন্দ বিন্যাস আছে। ভারতবর্ষে মাইকেল মধুসূদন দত্ত এই সনেটের জন্য বিখ্যাত ছিলেন, 14 লাইনের কবিতা। আর এই লাইব্রেরিতে কিন্তু 4700-রও বেশি পাণ্ডুলিপি আছে। france এর সৌন্দর্য আমি ক্যামেরায় বোঝাতে পারবো না যতক্ষণ না কেউ নিজের চোখে দেখবেন। প্যারিস যে শুধু ওই আইফেল টাওয়ারেই সীমাবদ্ধ নয়, কত কি যে দেখার আছে, প্রত্যেকটা কোনায় যে কি ইতিহাস আছে, তার জন্য জীবনে একবার হলেও যাদের সামর্থ্য আছে বা ক্ষমতা আছে প্যারিসে আসার চেষ্টা করবেন।
তো যাই হোক, এখানে মোটামুটি মিনিট 15-20 কাটিয়ে এবার চলুন বাইরে যাই টুকটুক করে। রাস্তার ধারে হাঁটতে হাঁটতে কত যে আর্ট চোখে পড়বে। এই যে দেখুন, এত সুন্দর সুন্দর ছবি মানুষের হাতে এঁকে বিক্রি করছে। ভেবেছিলাম নেব, তারপরে তাড়াহুড়োতে মইনাকে তো সব কিছুতে তাড়া, সব জায়গায় এখানে চলো ওখানে চলো করে তাড়া দিচ্ছে, তাই আর নেওয়া হয়নি। কারণ আমি নিজে খুব ছবি আঁকতে ভালোবাসি, আর অন্য কেউ ছবি এঁকে সেগুলোকে বিক্রি করলে আমার খুব ইচ্ছা করে যে একটা হলেও নিই। আর এই জায়গাটি থেকে অন্য জায়গায় যেতে যেতে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, কারণ france এর ভিডিও আমি যদি সব কোণা দেখাই 15টা ভিডিওতেও শেষ করতে পারবো না। তাই আজকে আপাতত এইটুকুই থাক। সন্ধেবেলায় কী কী করলাম সেগুলো আবার পরের ভিডিওতে দেখাবো। খুব শীঘ্রই দেখা হবে নতুন একটা vlog নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনেক আনন্দ থাকবেন। Bye bye.